ভয়াবহ দুর্ঘটনায় এবার রক্তাক্ত হলেন কল্যাণপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক পিনাকী দাস চৌধুরী। একই সাথে দুর্ঘটনায় আহত হয়েছেন বিধায়কের ব্যক্তিগত দেহরক্ষী সহ গাড়ির চালক। আহতদের চিকিৎসা চলছে এখন আগরতলা জিবি হাসপাতালে। দুর্ঘটনায় দলীয় বিধায়ক আহত হওয়ার খবর পেয়ে হাসপাতালে ছুটে যান রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে পশ্চিম ত্রিপুরা আসনের প্রার্থী সহ প্রদেশ বিজেপি সভাপতি। প্রত্যেকেই আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন।
ভয়াবহ দুর্ঘটনার শিকার হলেন এবার রাজ্য বিধানসভা সদস্য তথা কল্যাণপুর বিধানসভা কেন্দ্রের দুইবারই বিধায়ক পিনাকী দাস চৌধুরী। শনিবার কল্যাণপুর নিজ বিধানসভা কেন্দ্র থেকে আগরতলায় আসার সময় চম্পকনগর এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে বিধায়কের গাড়ি। এতে গুরুতর আহত হন বিধায়ক শ্রী দাস চৌধুরী সহ তার দেহরক্ষী ও গাড়ি চালক। ঈশ্বরী কৃপায় এক প্রকার প্রাণে বাঁচলেন বিধায়ক। তার হাতেও পায়ে আঘাত লেগেছে। পরে স্থানীয়রাই দুর্ঘটনাগ্রস্ত বিধায়ক ও তার দেহরক্ষী সহ গাড়ি চালককে উদ্ধার করে জিবি হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে জিবিতেই চলছে তাদের চিকিৎসা। তবে হাসপাতাল সূত্রে খবর, প্রত্যেকেরই আঘাত তেমন গুরুতর নয়। এদিকে দুর্ঘটনায় বিধায়ক পিনাকী দাস চৌধুরী আহত হওয়ার খবর পেয়ে দ্রুত হাসপাতালে ছুটে যান রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রাক্তন মুখ্যমন্ত্রী সাংসদ বিপ্লব কুমার দেব, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, জিবি রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান বিধায়িকা মিমি সরকার, বিধানসভা সরকার পক্ষের মুখ্য সচেতক কল্যাণী সাহারায়, বিধায়ক সুশান্ত দেব সহ বিজেপি দলের বহু নেতা ও কার্যকর্তা। মুখ্যমন্ত্রী সহ প্রাক্তন মুখ্যমন্ত্রী চিকিৎসকদের সাথে চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলেন। পরে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী ও প্রাক্তন মুখ্যমন্ত্রী জানান, সরকারিভাবে যা যা করা দরকার সবকিছুই করা হবে। আহতদের প্রত্যেকেরই দ্রুত আরোগ্য কামনা করেন তারা।
আসলাম, আমি আসলাম, অন্যরাও সবাই এসছে এখানে। তো যে ভয় পেয়েছিলাম, গাড়ির যা পিকচার দেখলাম ইয়েতে, সোশ্যাল মিডিয়াতে, ভয় পেয়ে গিয়েছিলাম। গাড়িটা তো খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু আমার মনে হয় সেই তুলনায় সেরকম আঘাত নেই, মানে হেড ইঞ্জুরি তো নেই, হাতে কলিস ফ্র্যাকচার বলছে হওয়ার চান্স আছে, এটা আসলে আদারওয়াইজ হি স্টেবল। এবং ওনার সাথে ড্রাইভার এবং একজন পিজিও ইনজুর হয়েছে, দুজন পিজি, তো একজন পিজি একজন ড্রাইভার, তাদেরও ভালোই আছে বললো, ডাক্তারবাবুদের সাথে কথা বলেছি। তো যা যা দরকার আমরা পুরো আমাদের তরফ থেকে যা যা করার, আমি ডাক্তারবাবুদের সাথে কথা বলেছি, বেস্ট ট্রিটমেন্ট যা যা দরকার তাই দেবে। আশা করি ভয়ের কিছু নেই।
অবস্থা।
আমাদের অত্যন্ত প্রিয় আমাদের বিধায়ক, সবাই চিনেন ওনাকে, আপনারা কল্যাণপুরের এমএলএ পিনাকী দাস চৌধুরী। তো সবাই এত ভালোবাসে ওকে, সবাই ছুটে আসছে ওকে দেখার জন্য। যাই হোক, ঈশ্বরের কৃপায় মানে ও ভালো আছে, ভয়ের কিছু নেই।
How is his condition?
He's fine, okay, stable.
Stable, stable, sir. Okay, thank you.
ঘটনা ভয়ঙ্কর দুর্ঘটনা হয়েছে। আমাদের বিধায়ক পিনাকী দাস চৌধুরী যতটা আমার মনে হচ্ছে হাতে ফ্র্যাকচার হয়েছে, পায়ে ব্যথা পেয়েছে একটু, তো আর বাকি ড্রাইভারও চোট লেগেছে। ঈশ্বরের কৃপা, নাহলে যেভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে উনি বেঁচে গেছেন। আমি আশা করি কম সময়ের মধ্যে ডিবি হসপিটালের ডাক্তারবাবুরা এবং স্টাফরা মিলে ওনার যাতে তাড়াতাড়ি রিকভারি হতে পারে তার দিকে সমস্ত পদক্ষেপ নেবে এবং ভালো হয়ে সুস্থ হয়ে খুব তাড়াতাড়ি আবার পার্টি এবং জনতার কাজে লাগুক, সেটা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি।
Bureau report, search India TNN.